ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে whatsapp থেকে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন, whatsapp থেকে কিভাবে আপনি আর্নিং করবেন, সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো আপনি যদি whatsapp থেকে ইনকাম করতে চাইছেন বা আর্নিং করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি আজকে এই ভিডিওতে whatsapp থেকে ইনকাম করার বা আর্নিং করার সবথেকে সহজ উপায় বলে দিচ্ছি। ফ্রেন্ডস, whatsapp থেকে ইনকাম করার বা আর্নিং করার অনেক উপায় আছে, কিন্তু আমি আজকে এই ভিডিওতে খুব সহজেই খুব কম পরিশ্রমে কিভাবে আপনি whatsapp থেকে ইনকাম করবেন বা আর্নিং করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটা স্টেপ মিস করবেন না। তো whatsapp থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য আপনাকে সবার প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে, আপনাকে এই সার্চ আইকনে ক্লিক করতে হবে। সার্চ আইকনে ক্লিক করার পর এবার এখানে আপনাকে সার্চ করতে হবে whatsapp, WHA WhatsApp. এবার সার্চ আইকনে ক্লিক করলেই আপনার সামনে whatsapp চলে আসবে। আমার দেখুন, আমার কিন্তু whatsapp আপডেট দেওয়া নেই। আপনার যদি whatsapp আপডেট দেওয়া থাকে তাহলে এখানে ওপেন লেখা থাকবে। আমার যেহেতু আপডেট দেওয়া নেই তাই জন্য আমি আপডেট অপশনে ক্লিক করছি। আপডেট অপশনে ক্লিক করলেই ইনস্টল হওয়ার পর ওপেন লেখা আসবে। আপনারও যদি whatsapp আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি আপডেট অপশনে ক্লিক করে আপনি আপনার whatsapp আপডেট দিয়ে নেবেন। দেখুন আমার whatsapp আপডেট হয়ে গেছে, তাই জন্য এখানে ওপেন লেখা আসছে। আপনার যদি whatsapp আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি আপডেট অপশনে ক্লিক করবেন। আপডেট অপশনে ক্লিক করলেই আপনার whatsapp আপডেট হওয়ার পর ওপেন লেখা আসবে। আর যদি আপনার whatsapp আগের থেকে আপডেট দেওয়া থাকে তাহলে এখানে আগের থেকে ওপেন লেখা থাকবে, তাহলে আপনি ওপেন অপশনে ক্লিক করবেন, সব কিছু same option same setting open হবে। হোয়াটসঅ্যাপে আসার পর এবার একদম নিচের দিকে দেখুন চারটে অপশন শো করছে। প্রথমটা হচ্ছে চ্যাটস, তারপরটা হচ্ছে আপডেট, তারপরটা হচ্ছে যে কমিউনিটিস, তারপরটা হচ্ছে কলস। তো whatsapp থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য আপনাকে এই আপডেট অপশনে ক্লিক করতে হবে। আপডেট অপশনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে একদম উপরের দিকে দেখুন এখানে স্ট্যাটাস শো করছে। আমার মোবাইলে যেগুলো নাম্বার সেভ করা আছে, যারা এই স্ট্যাটাস দিয়েছে সেই স্ট্যাটাসগুলো এখানে শো করছে। এবার এর নিচে দেখুন লেখা আছে চ্যানেল। আমি যে চ্যানেলগুলো ফলো করে রেখেছি, হোয়াটসঅ্যাপে যে চ্যানেলগুলো আমি ফলো করে রেখেছি সেই চ্যানেলগুলো এখানে শো করছে। এবার নিচের দিকে দেখুন আরও কিছু চ্যানেল সাজেস্ট করছে, এই চ্যানেলগুলো আমি ফলো করে রাখিনি। এবার চাইলেই আমি এই ফলো অপশনগুলোতে ক্লিক করে, আমি এই চ্যানেলগুলো ফলো করতে পারি। এবার উপরের দিকে দেখুন এই চ্যানেলগুলো আমি ফলো করে রেখেছি, তাই জন্য এই চ্যানেলগুলো উপরের দিকে শো করছে। আর যে চ্যানেলগুলো ফলো করে রাখা হয়নি সেই চ্যানেলগুলো এখানে শো করছে। এবার আপনাকেও ঠিক একইভাবে চ্যানেল ক্রিয়েট করতে হবে, হোয়াটসঅ্যাপের চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য এখানে একদম উপরে ডান দিকে দেখুন 3 ডট আছে, তিনটে ডট আছে, আপনাকে 3 ডটে ক্লিক করতে হবে।
থ্রি ডটে ক্লিক করার পর এবার একদম উপরের দিকে দেখুন একটা অপশান আছে, শো করছে ক্রিয়েট চ্যানেল। এবার আপনাকে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউয়ের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এবার এখানে দেখুন একদম উপরের দিকে এখানে ফটো আপলোড করতে বলছে, তার নিচে দেখুন এখানে চ্যানেলের নাম দিতে বলছে, তার নিচে দেখুন এখানে ডিসক্রিপশন লিখতে বলছে। তো আমি প্রথমে চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি শপিং, SHOP shopping. এবার এখানে আপনি একটা ফটো আপলোড করবেন, আপনি আপনার পছন্দ মতো একটা ফটো আপলোড করবেন। আমি এখন ফটো আপলোড করছি না, আমি ডিসক্রিপশন লিখে দিচ্ছি। আপনি চাইলে এখনও আপলোড করতে পারেন ফটো, পরে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ডিসক্রিপশনে লিখে দিচ্ছি shopping website, SHO shopping website. আপনার যেটা ভালো লাগে, আপনি যে বিষয়ে ইন্টারেস্টেড সেই বিষয়ে আপনি চ্যানেল ক্রিয়েট করবেন। আমি শপিং রিলেটেড, শপিংয়ের বিষয়ে মানে কেনাকাটার বিষয়ে আমি চ্যানেল ক্রিয়েট করছি, তাই জন্য এখানে শপিং দিয়ে দিচ্ছি আর এখানে শপিং ওয়েবসাইট লিখে দিয়েছি। এবার একদম নিচের দিকে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এবার একদম উপরে নামের উপরে ক্লিক করছি, যে নামটা আমি এখন দিলাম শপিং, এর উপরে ক্লিক করছি। এখানে দেখুন একটা অপশান আছে শেয়ার। আপনি এই শেয়ার অপশানে ক্লিক করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেল বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন প্ল্যাটফর্মে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব কিছুতে শেয়ার করতে পারবেন। শেয়ার করতে করতে যখন আপনার চ্যানেলে অনেক ফলোয়ার্স হয়ে যাবে, তখন আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে বিভিন্নভাবে টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন বা আর্নিং করতে পারবেন। এবার এখানে অনেকেই জানে না যে অ্যাফিলিয়েট মার্কেটিং কী, অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে কাজ করে। আমি আপনাদের সেটাও বলে দিচ্ছি। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মের প্রোডাক্টের লিঙ্ক, যেমন অ্যামাজন বা ফ্লিপকার্টের প্রোডাক্টের লিঙ্ক হয়, অ্যাফিলিয়েট লিঙ্ক হয়। আর আপনি যখন অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করবেন, শেয়ার করে যখন বিভিন্ন প্রোডাক্ট সেল করবেন, তখন আপনি সেই প্রোডাক্ট সেল করার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি অ্যামাজন বা ফ্লিপকার্টে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রোডাক্টের লিঙ্ক কপি করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করতে পারবেন। আর যখন আপনার প্রোডাক্ট হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে, অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করে লোকেরা কিনবে আপনার প্রোডাক্ট, তখন আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এই তো গেল হোয়াটসঅ্যাপ থেকে টাকা ইনকাম করার একটা উপায়। এছাড়া আপনি আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে ব্র্যান্ড স্পন্সরশিপ করতে পারেন, ক্রস সেল করে ইনকাম করতে পারেন।